বড় শান্ত কয় রে, বড় শান্ত কয়, বুকের মাঝে জাংলা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। এখন একটা জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের মাগস ভাঙ্গা সেজে সাজাইল অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড় শান্ত কয় রে। কাকা, খেতে যে দেখি কি মানুষের গুরু আয়ে ক্ষেতের মধ্যে বের হইছে আধা ক্ষেত খাইয়ে।
তাই নি? আচ্ছা তা নয় বুঝলাম, তুই সকাল 4টা বাজে যায় এই 10টা বাজে এলি, এত টাইম থাকার পরেও তোর ঘাসের অবস্থা খালি।
জিডি পারছি হিডে আনছি আর নুম কত, এই রোদের মধ্যে ঘাস কাটলে খালি লাগে অত।
একদিন কটা ঘাস কাটবার দিছি তাই এই অবস্থা। বুঝছি, সব গরু বাজার নিয়ে বেচার করি ব্যবস্থা।
বস্তা বস্তায় ঘাসে না আমি তে গরু পালি, আর এত রে ঘাস আনলাম তাও কও তুমি খালি।
কি কইলি তুই? তুই না বাড়ির ভিতরে সবচেয়ে অলস, আর তুই কইতাছ ঘাস কাটা ব্যক্তি গরু পালস।
কি কইলা তুমি? এত কাম করি আমি তা আমি অলস? আমি যদি অলস হই তাহলে তুমি মাইডা কলস।
হাই হাই রে, 10 ইঞ্চি পুলান তুই 1 ইঞ্চি মাথা, তারই মুখ দিয়ে বেরিয়ে ফেলছে কত বড় বড় কথা।
দেখা এখন তুরি করি নাই, হি সকালের নাস্তা, তাহলে কেমন করে বুঝাই করুম এত বড় বস্তা।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খায় নি আমার নাকি নুজাই, দুইজন মিলে ঘাস কাটুম, তার বস্তা করুম বুঝাই।
হিরম রোদের দিকে আইয়া আবার যামু ভাত খাইয়া।
হ্যাঁ, খাওয়ার পরে না বই থাকবি বাড়িতে, আর এই কটা ঘাস দিয়ে তো হবো না, জান না কোথায়।
অবনি এখন আমার খিদা লাগছে, এখন আমি ভাত খামু, খাওয়ার পরে যদি ভাল লাগে তে যামু।